আপনারা কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit ছাদ বাগান। আমি এসেছি আমার বন্ধু ছাদ বাগানে। কেন এসেছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখছেন একটা ফুল, এই ফুলটা দেখছেন Ax ড্রাগন গাছের ফুল। দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর একটা ফুল। এটা হচ্ছে Ax। তো আজকে ফুটবে, তো এই নিয়ে আজকে ভিডিও। তো চলুন আপনাদেরকে দেখাচ্ছি কি করে বুঝবো এটা আজকে ফুটবে। তো তার আগে এখনো যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অল বাটনে অবশ্যই ক্লিক করে দেন, একটা লাইক অবশ্যই টিঙ্ক দিয়ে দিন। সাবস্ক্রাইব করেছেন? <laughs> তাড়াতাড়ি করে নিন, করে নিন, সাবস্ক্রাইব করে নিন। তো চলেন আপনাদেরকে দেখাই কি করে বুঝবেন এটা আজকে ফুল ফুটবে। এখানে দেখছেন পাপড়ি, পাপড়ি দেখছেন, পাপড়িটা খুলে যাচ্ছে। এই দেখুন স্টিগমাটা হালকা বেরিয়ে আছে, দেখুন স্টিগমাটা হালকা বেরিয়ে আছে, তার মানে এটা রাত্রে ফুটবে। দেখুন সুন্দর সুন্দর লাগছে না? সেই লাগছে। এটা কিন্তু ক্রস পরাগায়ন করতে হয়, যে কোনো রেড ভ্যারাইটির পলেন কালেক্ট করে রাখতে হয়। সেই দিনের দিন যদি অন্য রেড ভ্যারাইটির ফুল যদি আপনার না ফুটে থাকে, দেখা যাচ্ছে আপনার আগে ফুল ফুটেছে, কিছু পলেন কালেক্ট করে ফ্রিজে রেখে দেবেন। ফ্রিজ থেকে বার করে যেদিন দেখবেন ফুল ফুটেছে, যে আজকে ফুল ফুটবে, ফ্রিজ থেকে বার করবেন পলেনটা এর স্টিগমাই, এই যে স্টিগমা রয়েছে, স্টিগমা, এই দেখুন স্টিগমাই ঠেকে দিবেন, ঠিক আছে? তাহলে এই ফলটা সেট হয়ে যাবে, ফলটা নষ্ট হবে না। কেন কেন এটা ক্রস পরাগায়ন করতে হয়? এই ফুলের যে পরাগরেণু আছে, এর যে পরাগরেণু হয়, যে ফুলে তো পরাগরেণু স্টিগমা থাকে, পরাগরেণু আপনি খুঁজে পাবেন না, এতে এক্স এর পরাগরেণু থাকে না, ঠিক আছে? তো এর জন্যে এর ক্রস পরাগায়ন করতে হয়। তাছাড়া নিজের ফুল থেকে মানে নিজের ফুল থেকে নিজের ফুলের যে পরাগ হয়, এই পরাগটা যদি একটু থেকে থাকে, ওইটা যদি আবার স্টিগমা ঠেকানো হয়, ফলটা সেট হয় না, ফলটা ঝরে যায়। এর আগে আমার বন্ধুর বাগানে প্রায় দুবার ফুল হয়েছিল, তো রাগ করে আপনাদেরকে দেখায়নি, তার কারণ রেড ভ্যারাইটি ফুল ছিল না। এখন ফ্রিজে রেখে দিয়েছি। তো এইটা আজকে ভিডিও করছি, দেখুন। তো রাত্রে আমার বন্ধু পরাগায়ন করবে, তো যদি পারে আপনাদেরকে দেখাবো আর একটা ভিডিওতে। তো আরো কিছু ফুল এসেছে আপনাদেরকে দেখাই, ছোট ছোট একটা একটা কুড়ি এক্সের।
এই দেখুন একটা ফুল এক্সের, এই দেখুন একটা ফুল এক্সের। এটা কিন্তু এটা কিন্তু দুদিন টাইম লাগবে ফুলটা ফুটতে। এটা কিন্তু কালকে ফুটবে। এটা এটা আস্তে আস্তে বড় হচ্ছে, অনেকটা বড় হয়ে গেছে। তো এটা ধরলেন পলেন কালেক্ট করে রেখে দিয়েছি, এটা ক্রস পরাগায়ন করবে আমার বন্ধু। ভিডিওটা আজ এইটুকু। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন অল বাটনে ক্লিক করে দেবেন। আর এরকম ভ্যারাইটি আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। খালি এক্স নয়, কমার্শিয়াল ভ্যারাইটি বা রেয়ার ভ্যারাইটি আমার মাধ্যমে পাবেন। তো তাড়াতাড়ি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। একটা প্রাইস লিস্ট তৈরি করেছি, আপনারা হাই লিখুন বা প্রাইস লিস্ট দেন দাদা, আপনার কাছে হোয়াটসঅ্যাপ নম্বরে প্রাইস লিস্ট সেন্ড করে দেবো। আপনার যেটা ইচ্ছা, একটা দুটো তিনটে যা ইচ্ছা আপনি নেবেন। আমি ডিটিডিসি কুরিয়ার সার্ভিস বা পোস্ট অফিস ইন্ডিয়ান পোস্ট মাধ্যমে চারা আপনার বাড়িতে পৌঁছে যাবে। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা dragon গাছ লাগাতে থাকবেন। ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।